আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবার বন্ধুরা, আপনারা কি আমাকে আর ভুলে গেছেননি? আপনারা কি আমাকে আরে ভুলে গেছেননি? আমি তো ভাবতেছি এবার লাইভে আসলে গুগলে জিজ্ঞাসা করবে, ভাই আমার সাবস্ক্রাইবার গো কি আপনি চুরি করেছেন, এমনটাই বলবে। আচ্ছা, একটু হাসি দিয়ে বলেন তো কেমন আছেন সবাই? একটু হাসি দিয়ে বলেন কেমন আছেন সবাই। সবাই খুব দ্রুত জয়েন হয়ে যাবেন। আর একটু হাসি দিয়ে বলেন যে কেমন আছেন সবাই। লাইভ আসছি পুরা ফর্মে। আজকে এমন কিছু কথা বলবো, শুনলে বলবেন এটা তো ভাই ইউটিউবের হিডেন ট্রুথ। হ্যাঁ, তাই বসে পড়েন চায়ের কাপ নিয়া, আর শুরু হয়ে যাক আজকের নাটক নাই তথ্যপূর্ণ ফানি লাইভ। ওকে বন্ধুরা, এটা কি লাইভ না নাটকের নতুন পর্ব? হ্যাঁ, আমি তো ভাবতেছিলাম আজকে যদি কেউ না আসে আমি নিজে নিজেকে কমেন্ট করব, ভাই আপনি অসাধারণ, তাই না? আপনারা কইছিলেন এতদিন, আপনারা কইছিলেন এতদিন চ্যানেল ভিজিট করে দিছিলেন না তো ইউটিউব আমারে জিজ্ঞাসা করছে এই লোকটারে রেখে কি লাভ। ইউটিউব আমাকে জিজ্ঞাসা করতেছে যে এই লোকটারে রেখে কি লাভ। তো আসছেন যেহেতু, আজকে এমন কিছু বলবো যেটা শুনলে আপনারাও ওয়াইফাই নিজের স্পিড বাড়াই দিবেন। বন্ধুদের প্রতি ভালোবাসা নিয়ে, আরে আমার ইউটিউবার ভাইয়েরা, আপুরা, বন্ধুরা, আপনাদের ছাড়া এই লাইফ মানে ঠিক যেমন চায়ের কাপ ছাড়া বিস্কুট। হ্যাঁ, আপনাদের ছাড়া এই লাইফ মানে ঠিক যেমন চায়ের কাপ ছাড়া বিস্কুট। আমি তো ভাবছিলাম সবাই কি নিউ মুভিতে চলে গেলেন। ভাই আপনি আছেন, কমেন্ট করুন।
তাই আজকে ভাবলাম আমি নিজে একখান লাইভ মুভি শুরু করি, নাম হারানো সাবস্ক্রাইবার খুঁজি। তাই বসে যান আর ছেটে জানান কে কে আবার ভুলে গেছেন আমায়। প্রিয় ভাইরা, পুরা বন্ধুরা, এই মুহূর্তটা আমার জন্য স্পেশাল, কারণ আপনারা আসছেন লাইভে। ধন্যবাদ, দুইজন চলে আসছেন। ঠিক আছে, আপনাদের নিয়ে কথা হবে। কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইভটির কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আপনারা আইছেন, আমার মনটা খুশি হয়েছে। যেমন মোবাইলে চার্জ থাকে 1% বাকি, কিন্তু চার্জার খুঁজে পাওয়া যায়। তাই চলেন আজকে একটু হেসে, একটু গল্প করে, একটু শিখে শিখে কাটায় এই লাইভটা। একজন লিখেছে, ভাই আপনি কি আমাকে 500 টাকা দিতে পারবেন? সিয়াম, আরে ভাই 500 টাকা দিতে পারবেন কি জন্য? 500 টাকা কি করবে? 500 টাকা তো আমারও দরকার। 500 টাকা না সিয়াম, তুমি কোথা থেকে বলছো? তুমি কি আমাকে চিনো? দেখি বলেন আমি কে? আমার সেই চোরা বন্ধুটা কিনা একটু দেখে নেবো আমি। আমার একটু দরকার আছে, একটা জিনিস কিনবো, তো ভাই প্লিজ দেন না আপনার, আমি সাবস্ক্রাইবার। আহারে, তাইলে তো দিয়ে দিতাম। আছে কিনা দেখে, যা আছে তা এখনই দিয়ে দিন। হ্যাঁ, বাকি কি জন্য রাখবো? নেন, আমি দিচ্ছি। গুনে দেখছি আগে আছে কিনা। ক্যাশও তো খুলেন না। 100 টিয়া, 200, 300, আর হই ভাই 300 টিয়া আছে, ওয়াইফাই খরচ আছে 800 টিয়া, বুঝছো না? তো ইয়ার তুন মাত্র আছে 300 টিয়া। 3 হইলে 4, 5, 6, 7, 8, আরো 500 টাকা আর শর্ট আছে, বুঝছো না? এই আরো 500 টাকা আর তুন দরকার, 300 টাকা আর তুন আছে, আরো 500 টাকা তোমার তুন পাইম যে। মনত আছে না এগুলোর কথা? সিয়াম বলো, মনত আছে কিনা? খাইয়ের যে গিয়ে গই ওয়াইফাই চালাই যে টিয়া ন দেয়, মনত আছে বেগিন জিয়া না তো বালা ন করো।
আর আমি তো ভাবছিলাম আমার মনটা খুশি হয়েছে, যেমন মোবাইলে চার্জ থাকে 1% বাকি, ভাই দিতে পারবেন কি না? I am really sorry, দুঃখিত, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, আমার কাছে নাই এত টাকা। পারলে তুমি আমাকে দাও, আমার ওয়াইফাই বিল দিতে হবে 500-800 টাকা। পাবো যে ওই টাকাগুলোর কথা মনে আছে? পাবো যে ওই টাকাগুলোর কথা মনে আছে কিনা বলো। আরো দিন, আরো দিন। তাহলে ভাই 371 দিতে পারবেন? ভাই আমারগুলো কে দেবে? আমারগুলো কে দেবে? আমার তো 500 টাকা লাগবে আরো। 500 টাকা না, আমার তো আরো বেশি লাগবে। আমি আরেকটা মোবাইল হাতে নিছি, ঠিক আছে? আমি ওয়াচ টাইম ফিল আপের জন্য আরেকটা মোবাইল হাতে নিছি, যার কারণে আমি এখন তোমাকে চাইলে দিতে পারবো না। আমি বাড়িতেও টাকা দিতে পারতেছি না, এখন আমি টেনশনে আছি টাকার জন্য, টাকার জন্য খুবই একটা টেনশনে আছি, বুঝছো? পারলে আমাকে 500 টাকা দাও, বুঝছো? কমেন্ট বলো, তোমাদের আর কিছু বলার থাকলে বলো, সমস্যা নাই, আমি আছি। আরে ভাই, আমরা তো সেই কারণে আপনার সাথে ছাড়ছে, আমার তো ওয়াইফাই বিল বাকি, তাই নাকি? কই চলে গেলে নাকি? টাকা নিবা না? ওয়াইট, তোমার জন্য আমি উত্তর রেডি করছি। মাত্র একজন আছো, হ্যাঁ। কতক্ষণ থাকবে আমার সাথে? কতক্ষণ থাকবো? 371 টাকা দিলে তো চলে যাবে। যেভাবে ওয়াইফাই খাই, ওয়াইফাই চালাই চলে গেছো না, ওইভাবে 371 টাকা পাইলে তাও চলে যাবে, আর একজন আমাকে ভুলেও যাবে।
বাইরে 500 টাকার ওয়াইফাই বিল যদি আরে দ, আই নিজে নিজে হটস্পট চালাইতে চালাইতে লাইভ করব, বুঝছো না? ইয়া তো চলে গিয়ে, ইয়া তো ভুলে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, আর ইউটিউব লাইভের ইতিহাসে প্রথমবার কেউ আমারে ডোনেট চায় না। আবার এসো, thank you. উল্টা আমারে ডোনেশন চাই। হ্যাঁ, আমার, হ্যাঁ, উল্টা আমারে ডোনেশন চাই। হ্যাঁ হ্যাঁ, ইউটিউব লাইভ ভাই, যদি সত্যি কষ্টে থাকেন আল্লাহ আপনার জন্য সহজ করে দিন, ঠিক আছে? এটুকু বলতে পারি। পিন মেসেজ রিপোর্ট রিমুভ। হ্যাঁ, আরে ভাই, আমার তো সেই কারণে আপনার সাথে চাচ্ছে, আমার তো ওয়াইফাই বিল বাকি। যাক ভাই, এতক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না, এখনো কারেন্ট নাই। আমি এই লাইটের আলোর মাধ্যমে লাইভটি করে যাচ্ছি। আর যেহেতু কিভাবে কি করি আমি বুঝতে পারতেছি না, কারেন্ট নাই, ঠিক আছে, কারেন্ট নাই, লাইভ বেশিক্ষণ থাকতে পারবো না, আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভটি আরম্ভ হবে আগামীকাল, আশা করি ইনশাল্লাহ সবাই সঙ্গে থাকবেন। আগামীকাল পুরাটা দিন চেষ্টা করব আপনাদের সাথে লাইভে থাকার জন্য। তো যতক্ষণ পর্যন্ত ওয়াইফাই রানিং থাকে, এখন যেহেতু কারেন্ট নাই ওয়াইফাই রানিং থাকবে না, আইপিএস ডিআরএ যতক্ষণ চলে ততক্ষণ পর্যন্ত চলবে আর কি। দেখা যাক সাইমকে আমি আবার পাই কিনা। সাইম, তুমি কি আমার সাথে আছো?
ওরে বলইয়া যাও সাইলা না ফিরিয়া রে, হরে বলইয়া যাও সাইলা না ফিরিয়া রে। নিষ্ঠুর পাষাণ হইয়া কারে তুমি করেছ বিয়ারে বন্ধু, বলহিয়া যাও সাইলা না ফিরিয়া রে।
আরে বন্ধু লইয়া যাও সাইলা না ফিরিয়া রে।
ক্যাশ তো খুলেন। 100 টিয়া, 200, 300, আর হই ভাই 300 টিয়া আছে, ওয়াইফাই খরচ আছে 800 টিয়া, বুঝছো না? তো এর তো মাত্র আছে 300 টিয়া, 5 3 হলে 4, 5, 6, 7, 8, আরো 500 টাকা আর শর্ট আছে, বুঝছো না? এই আরো 500 টাকা আত্মন দরকার, 300 টাকা আত্মন আছে, আরো 500 টাকা কত পাইম যে মনে আছে না কোনো কথা? সিয়াম বলো, মনে আছে কিনা?
আমার মনে এত দুঃখ রে, দাও না দয়াল গোসায়া। ওরে বাবা আমার শহর কুতুবাউলিয়া।
মনে আছে না কোনো কথা?
আরে ওরে বাবা আমার শহর কুতুবাউলিয়া।
ওরে বাবা মনে আছে না কোনো কথা?
আমার মনে এত দুঃখ দাও না দয়াল গোসায়া, ওরে দাও না দয়াল গোসায়া।
আসছে আসছে, কারণ আছে। Thank you, thank you, কারণ আসার জন্য ধন্যবাদ। আসছে আসছে, কারণ আছে। Thank you, thank you, কারণ আসার জন্য ধন্যবাদ। বন্ধুরা কমেন্ট করতে কই বন্ধুরা, চলে আসো, চলে আসো, সবাই লাইভে চলে আসো।
ওরে দিওয়ানা হইলাম রে ও ভাই তার লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া।
কই, কোথায় হারিয়ে গেল নাকি আবার? এই তো একজন আসছে, বলো।
সাক্ষী রাখিলাম তোরে।
ভাই কারেন্ট নেই আজকে, লাইভটা তেমন গাল দিয়ে গিয়া ঢুকে যাইতেছে। আজকে লাইভটা করা যাবে না মনে হচ্ছে, কারণ আমাদের এখানে কারেন্ট নাই, ওয়াইফাই আর আইপিএস বন্ধ হয়ে যাবে।
ওরে রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, চিনতে না পারি রে আমি বুঝতে না পারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি।
লাইক করো বন্ধুরা, লাইক করো।
মানা গইল্লে আর ন আইস্যুম হনদিন, হনদিন। খেলিতে রসের খেলা, খেলিতে রসের খেলা, আহমদুল্লাহ মাইজভান্ডারী। ওরে রঙের খেলা খেলে রে রঙ্গিলা ভান্ডারি।
বন্ধুরা, লাইভটি এখানে শেষ করে দিচ্ছি, কারেন্ট নাই, হয়তো ওয়াইফাই থাকবে না কিছুক্ষণের মাধ্যমে, কারেন্ট নেই, লাইভটি এখানে শেষ করে দিচ্ছি।